Hello viewers, স্বাগতম টেক বাবু ইউটিউব চ্যানেলে। আপনারা এখন থেকে চাইলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে নমিনি অ্যাড করতে পারবেন, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের মতো এখন বিকাশেও কিন্তু নমিনি অ্যাড করা যাচ্ছে। আপনার মৃত্যুর পরে আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকাগুলো কে পাবেন, যে কাউকে নমিনি হিসেবে আপনার বিকাশ অ্যাকাউন্টে অ্যাড করে দিতে পারেন। যাকে অ্যাড করবেন সে কিন্তু আপনার মৃত্যুর পরে আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকাগুলো খুব সহজেই উত্তোলন করতে পারবেন, ঠিক ব্যাংক অ্যাকাউন্টের মতো। কারো অ্যাকাউন্টে যদি নমিনি অ্যাড করা না থাকে এবং তিনি যদি মারা যান, তাহলে ওই অ্যাকাউন্টের টাকা কেউ উঠাতে পারবে কি না সেটি নিয়েও আমি ভিডিও লাস্টে কথা বলবো। প্রথমে আমি দেখাচ্ছি যে নমিনি কিভাবে অ্যাড করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আপনার বিকাশের নমিনি অ্যাড করার জন্য আপনি প্রথমে চলে যাবেন বিকাশের অ্যাপসের মধ্যে। বিকাশ অ্যাপসে আসার পরে আপনারা এখানে বিকাশের যে আইকনটি আছে কর্নারে, এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে নমিনি আপডেট নামে একটি অপশন রয়েছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবার নমিনি আপডেট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো এরপরে হচ্ছে এখানে নমিনি তথ্য হালনাগাদ শুরু করুন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু বিষয় লেখা আছে, আপনারা এগুলো দেখে নেবেন। দেখার পরে এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে সম্মতি দিন এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে নমিনি হিসেবে দুইজনকে যুক্ত করতে পারবেন। দেখেন এখানে একটি যুক্ত করার পর এখানে এই অপশনটি আপনাদের চলে আসবে। তো আমি এখানে একটি নমিনি যুক্ত করছি। প্রথমে নমিনির নাম ইংলিশে দিয়ে দিবেন। তো আমি একটি নাম দিয়ে দিচ্ছি এখানে। এরপরে নমিনির জাতীয় পরিচয়পত্রের নম্বরটি দিয়ে দিবেন। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য একটি জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়েছি। এরপরে নমিনির জন্ম তারিখটি দিবেন। দেওয়ার পরে নমিনির সাথে আপনার কি সম্পর্ক সেটি সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে এবং অন্যান্য রয়েছে। তো আপনি এখান থেকে যে কোনো একটি দিয়ে দিবেন। আপনার সাথে নমিনির যে সম্পর্ক সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে সর্বশেষ নমিনির ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়ার পরে নিশ্চিত করুন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে নমিনি সেটিও চলে এসেছে। আপনারা চাইলে আরও একজনকে নমিনি হিসেবে যুক্ত করতে পারবেন, ঠিক এটার মতোই। তো আমি এখন এখানে আর নমিনি যুক্ত করছি না। এখানে এগিয়ে যান এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এখানে ঘর দেখাচ্ছে, এখানে নমিনি একের মধ্যে আছে জয়, আর নমিনি দুইয়ে এখনও যুক্ত করা হয়নি। তো জয় হচ্ছে এখানে শেয়ার পাবে একশো পার্সেন্ট। আপনার বিকাশ অ্যাকাউন্টে যত টাকা থাকবে সম্পূর্ণ একশো পার্সেন্ট টাকা পেয়ে যাবে এই জয়। তো এই হচ্ছে বিষয়। এখানে আপনারা নমিনি কিন্তু খুব সহজে অ্যাড করে দিতে পারবেন। এরপরে এখান থেকে জমা দিন এই অপশনটাতে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকমের একটি মেসেজ আসবে যে অভিনন্দন, নমিনি সফলভাবে যুক্ত হয়েছে। তো আপনারা এখানে একটি তারিখ দেখতে পাবেন। আপনি যদি নমিনি পরিবর্তন করতে চান তাহলে এই তারিখের পরে আবার পরিবর্তন করতে পারবেন। এটা সাধারণত এক মাসের একটি ডেট থাকে, অর্থাৎ এক মাসের মধ্যে আপনি আর নমিনি পরিবর্তন করতে পারবেন না। আপনি যদি নমিনি পরিবর্তন করতে চান তাহলে এক মাস পরে, অর্থাৎ এখানে যে ডেটটি দেওয়া আছে এই ডেটটির পরে আপনারা আবার পরিবর্তন করতে পারবেন। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি চাইলে নমিনি যুক্ত করে দিতে পারবেন এবং নমিনি কত টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কত পার্সেন্টেজ পাবে সেটাও সিলেক্ট করে দিতে পারবেন যদি আপনার অ্যাকাউন্টে দুইজন নমিনি থাকে। আর যদি একজন নমিনি থাকে তাহলে কিন্তু ওই একজন নমিনি একশো পার্সেন্ট টাকাই পেয়ে যাবে। তো এখন আমি এখানে হোমে ফিরে যান এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে নমিনি যুক্ত হয়ে গিয়েছে।
তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে নমিনি অ্যাড করতে পারবেন। আপনার শহরে যেখানে বিকাশ অফিস আছে ওইখানে যেতে হবে নমিনিকে। নমিনি গিয়ে যখন বিষয়টি বলবে যে আমি ওই বিকাশ অ্যাকাউন্টের মধ্যে নমিনি হিসেবে আছি, তখন বিকাশ আপনার তথ্যগুলো যাচাই করে দেখবে যে আপনার কথার সাথে সব কিছু মিল আছে কি না। তখন বিকাশ আপনার কাছে মৃত ব্যক্তির আইডি কার্ড, মৃত ব্যক্তির মৃত্যু সনদ এগুলো হতে পারে চাইবে। তো আপনি ওই কাগজপত্রগুলো দিবেন, দিলে পনেরো দিনের ভিতরে বা এক মাসের মধ্যে ওই মৃত ব্যক্তির অ্যাকাউন্ট থেকে নমিনির অ্যাকাউন্টে, নমিনির একটি বিকাশ নাম্বারে টাকাগুলো চলে আসবে। তো এই হচ্ছে বিষয়। খুব সহজেই কিন্তু নমিনি টাকাগুলো উঠাতে পারবেন, এখানে নমিনির অত বেশি ভেজালে পড়তে হবে না। কিন্তু যদি ওই বিকাশ অ্যাকাউন্টে যিনি মারা গেছেন তিনি যদি নমিনি হিসেবে কাউকে অ্যাড না করেন তার বিকাশ অ্যাকাউন্টের মধ্যে, তাহলে তার বিকাশ অ্যাকাউন্টের টাকাগুলো কেউ উঠাতে পারবে কি না এই বিষয়ে এবার একটু কথা বলা যাক। হ্যাঁ, উঠাতে পারবেন, খুব সহজেই উঠাতে পারবেন। এটার জন্য ওই সেমভাবে আপনাকে প্রথমত মৃত ব্যক্তির কাছের একজন আত্মীয় হতে হবে, যেমন আপনার বাবা মা, আপনার ছেলে সন্তান, এরকম কেউ যদি মারা গিয়ে থাকেন তার বিকাশ অ্যাকাউন্টের টাকা যদি আপনি উঠাতে চান, অর্থাৎ আপনার কাছের কোনো আত্মীয়র যদি আপনি বিকাশ অ্যাকাউন্টের টাকা উঠাতে চান তাহলে খুব সহজে উঠাতে পারবেন। আপনি ওই সেমভাবে বিকাশের অফিসে যাবেন, যাওয়ার পরে বিষয়টি বলবেন, বললে ওনারা আপনার কাছে যে কাগজপত্রগুলো চাইবে সেটা হচ্ছে মৃত ব্যক্তির মৃত্যু সনদ, মৃত ব্যক্তির আইডি কার্ড এবং মৃত ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক, যেটাকে ওয়ারিশ সনদ বলা হয় সেই সনদটি, এবং আপনার আইডি কার্ড, এই চারটি কাগজপত্র আপনার কাছে চাইতে পারে। এগুলো জমা দিবেন। দেওয়ার পরে পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে ওই মৃত ব্যক্তির অ্যাকাউন্টে যে টাকাটা আছে সেটা চলে আসবে। এই খুবই সিম্পল একটি বিষয়। তো নমিনি অ্যাড করা থাকলে নমিনি কিন্তু খুব সহজেই টাকাগুলো উঠাতে পারবেন, কিন্তু নমিনি যদি অ্যাড করা না থাকে তাহলেও কিন্তু আপনারা টাকাগুলো উঠাতে পারবেন। এই হচ্ছে বিষয়। কেউ এটি নিয়ে যদি কোনো ঝামেলায় থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।